সাদ সাবের নূতন যে সমস্ত কথা তব্লিগে চালু করেছে এই ধরনের কিছু সাদ সাবের মন গরা নয়া কথার রেফারেন্স আমি আফতাদের সামনে তুলে ধরতেছি শুনলেই বুঝতে পারবেন এই সাদ ফন্থীরা এটা এটা আতিরা কি পরিমাণ পদভ্রষ্ট কি পরিমাণ বাতিল ফন্তি আল্লাহ ফাকরাব্দুল আলামিন পবিত্র কোরআনের এতে বলেন

নবীগণকে না আল্লাহ আল্লাহ নিজেকে বলেছেন হেদায়েতের মালিক নবী রসুলগণ হেদায়তের মালিক নন তারা হলেন হেদায়েতের মাধ্যম। কথা নবী রসুলগণ হেদায়তের মালিক না মাধ্যম নবী যদি হেদায়েতের মালিক হইতেন নিজের আপন চাষা আবু তালিব জাহাঙ্গ নামে যাইতে পারত না জুড়ে হইলেও হেদায়েত কইরা ছাড়তেন নবীর আপন চাষা আবুল আহাব জাহানগামী হইত না দূরে হইলেও হেদায়ত দিয়া চারতেন আল্লাহ পরিষ্কার ভাষায় বলে দিয়েছেন হেদায়তের মালিক আপনি না আপনি আপনি মাধ্যম বুঝাইয়া দিতে পারবেন কিন্তু আপনার পরে বুঝে বুদানির শুনে গ্রহণ করে না আমি আল্লাহ তাকে হেদায়ত দেব না আপনার বুদানির পরে যে মনের ইচ্ছায় গ্রহণ করবে আমি আল্লাহ তাকে হেদায়ত দান করব সুতরাং এখানে আল্লাহ হেদায়তের মালিক রাসুলকে বলেছেন না নি দেখে বলেছেন নিদে বলে সাদ সাহেব বলে আল্লাহ হেদায়তের মালিক হইলে এত রসুল না আল্লাহ বলেন মালিক বলে আল্লাহ হেদায়তের মালিক না বলেন সাদ সাব কোরআনের ফককে বলে না কোরআনের বিরুদ্ধে বলে সাদ সাব কোরআনের ফককে বলে না কোরআনের বিরুদ্ধে বলে এই ধরনের অসংখ্য অজস্র অগণিত কথা সাদ সাব বিরুদ্ধে বলতেছে হাদিসের বিরুদ্ধে বলতেছে এরপরেও যারা জিদ দর্শে এই লোকটার ফক্কেই থাকবে এই লোকটার দলেই থাকবে আল্লাহ ফকরাব্দুল্লাবিন বলেন কুল কুল্লুইয়া আমালু আলা শা কিলাতিহি ফারাব হুকুম আলাম বিমান হুয়াহদা জার্মানে সে যেই দলে দেখো শেষ বিচারের দিন আল্লাহর দরবারে ফাজ আলা হবে তুমি সঠিক পথে ছিলে না বেঠিক পথে ছিলেন সাদ সাবের কুরআন হাদিস বিরোধী কথাগুলির মধ্যে এই যে একটা কথা আল্লাহ কুরআনে বলেন হেদায়েতের মালিক আল্লাহ সাদ সাব বলে হেদায়েতের মালিক আল্লাহ না দুই নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনের এক আয়াতে বলেন

পরবর্তী প্রজন্মকেও নবী বানান আল্লাহ বলেন প্রজন্ম হইলেই নবী বানাই না বেগুনা হইলে নবী বানাই কোন নবীর পরবর্তী আওলা হইলে আমি নবী বানাই না আমি নব যারে নবী বানাই সে জীবনে কোনোদিন গুনাহ করে না যে গুণা করে না তাকে নবী বানাই যাকে নবী বানাই সে কোনোদিন গুণা করে না কাজে নবী হওয়ার জন্য নবীর বংশ হওয়া জরুরি না নবীর জন্য বেগুনা হওয়া জরুরি আল্লাহ কি বলছেন কুরআনে গুনাগারকে নবী বানান না বেগুনাকে নবী বানান বেগুনাকে নবী বানান আল্লাহর দরবারে কোনো বন্ধা গুনা করার মানেই হইল শাস্তিযোগ্য অপরাধ গুণা মাইনি শাস্তিযোগ্য অপরাধ যে অপরাধের শাস্তি নাই এই অপরাধ রে গুনা কয় না যেমন ধরেন শ্বশুর জামাই একসাথে বইছে ও আদন্ত লড়াচড়ার সময় এক সময় শ্বশুরের গায়ে জামাই দি গেছে ইচ্ছা লাগাইছে না অনিচ্ছায় অনিচ্ছায় আপনার কাছে যদি বিচার দেয় শ্বশুরে যে আমার জামাই এখানে আমার শরীর ভাও লাগাইলো বিচার কইরা দাও আপনি যদি জিগান রে কেড়ে ভাও লাগাইস হয় বাবাই দেখছি না দেখছি না মাপ চাই এটা কি শাস্তিযোগ্য অপরাধ মোটাও না শাস্তিযোগ্য অপরাধ না শাস্তিযোগ্য অপরাধ ওইটারাই যেটা আল্লাহর দৃষ্টিতে গুনাহ হয় আল্লাহ কি বলছেন নবীগণকে শাস্তিযোগ্য অপরাধ যারা করে এদেরকে নবী বানান না না যারা করে তাদেরকে নবী নবী বানান বানান এটা আল্লাহর কথা সাদ সব বলে হজরত জাকারিয়া আলহিসাম শাস্তিযোগ্য অপরাধ করেছিলেন হজরত ইউসুফ আলহ আল্লাহর দরবারে শাস্তিযোগ্য অপরাধ করেছিলেন হজরত মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে শাস্তিযোগ্য অপরাধ করেছিলেন হজরত মুহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ ইসলাম আল্লাহর দরবারে শাস্তিযোগ্য অপরাধ করেছিলেন আল্লাহ বলেন শাস্তিযোগ্য অপরাধকারীকে নবী বানাই না সাত সব বলে নবীরাই শাস্তিযোগ্য অপরাধ করেছে বলেন আল্লাহর কথা সাদ সাহেবের কথা এক না উল্টা পাল্টা কেন সাদ সাহেবকে সারা দুনিয়ার তো আলিমরা বাতিল বলতেছেন কোরান বিরোধী কথা বলার কারণে হাদিস বিরোধী কথা বলার কারণে আল্লাহ বিরোধী কথা বলার কারণে রাসূল বিরোধী কথা বলার কারণে মুসলিম শরীফের হাদিসে উল্লেখ আছে ইন্নাহাজাল ইলমা দিনুন ফন জুরু আমানতা কোরান হাদিসের এলেমের নাম দিন কোরান হাদিসের এলেমের নাম দিন সাদ কয় মাদ্রাসায় এলি আছে দিন নাই সাদ কি কয় কোরআন হাদিসে এলি আছে দিন নাই আর হাদিসে কয় এলিম দিন হাদিসে কি কয় এলিম দিন বুঝে থাকলে বলুন সাদ হাদিসের পক্ষে কথা বলে না হাদিসের বিরুদ্ধে কথা বলে একটা হাদিসের নাম আছে হাদিস জিবরিল এই হাদিসের শেষের দিকে রাসুল বলে দিয়েছেন ইলমে তসবুফ রে আমরা কই হাদিসের পুরান হাদিসের বাসায় ইলমে তাজকিয়া কয় এইটা দিনের তিন দাগের একবার ইলমে তসবুফ ইলমে তসকিয়া দিনের তিন দাগের একবার সাদ সাব বলে তাসাউফের নাম দিন নয় রাসুল তাসাউফকে দিন সাব্যস্ত করেছেন সাদ সাব বলে তাসাউফ দিন নয় বলেন সাদ সাহ হাদিসের পক্ষে কথা বলে না হাদিসের বিরুদ্ধে কথা বলে হাদিসের বিরুদ্ধে কথা বলে সাদ রাসূল এবং তার সাহাবায়ে কেরামের বিরুদ্ধে কথা বলে কিরকম দেখেন্লাহ আলহি আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে জেহাদে পাঠাইছেন অনেক জেহাদে রাসুল নিয়ে দেওয়া গেছেন সেই জেহাদে শত্রুদের যে সমস্ত দন সম্পদ মুসলমানদের হাতে আসত এই সমস্ত দন সম্পদের এক অংশ দ্বারা রাসুল জেহাদকারী সাহাবাদের বাতা দিতেন কি দিতেন বাতা দিতেন আপনারা বলেন জেহাদ দুনিয়ার কাজ না দিনের কাজ জেহাদ দিনের কাজ রাসুল সাহাবাদেরকে নিয়ে জেহাদের মতো দিনের কাজ করেছেন আর রাসুল এই জেহাদের বিনিময়ে সাহাবাদেরকে বাতা দিয়েছেন রসুলে দিছেন সাহাবাগন নিছেন দিনের কাজের বিনিময়ে বাটার লেনদেন রসুল করেছেন সাহাবায় কেরাম গ্রহণ করেছেন সহি হাদিসের দ্বারা প্রমাণিত সাদ সাপ বলে মাদ্রাসায় ফরানি যেহেতু দিনের কাজ মসজিদে ইমামতি করা যেহেতু দিনের কাজ মসজিদে মুয়াজ্জিনি করা যেহেতু দিনের কাজ কাজেই এই কাজগুলি কইরা বেতন বাতা নেওয়া যেমন তেমন হারাম না বের্সানারী জিনা কইরা যে নেয় ওই টাকা যেই রকমের হারাম ইমামতির টাকা তার চেয়ে জঘন্যতম হারাম মুয়াল্লিনীর টাকা তার থেকেও জঘন্যতম হারাম মুয়াল্লিনীর টাকা তার থেকেও জঘন্যতম হারাম বের্সানারী এই হারাম রুজি কইরাও বেচতে যাইবে ওই সমস্ত আলিমদের আগে যারা মাদ্রাসার ঠোরা এই নেয় যে সমস্ত মৌলবীরা মসজিদে ইমামতি কুইরা বেতন বাতা নেয় যে সমস্ত মুয়াজিন্দা মসজিদে আজান দিয়া বেতন বাতা নেয় এদের আগে বেশা জান্নাতে চলে যাবে সাদ সব ইমামের পক্ষে মুয়াজ্জিনের পক্ষে মাদ্রাসার উস্তাদগণের পক্ষে না বেশা পক্ষে বেশা পক্ষে সাদ সাবের ঘোষণা এই সমস্ত দিনের কাজের বিনিময়ে বাতা গ্রহণ করা যেমন তেমন হারাম নয় টাকাতেও টাকার থেকে ও জঘন্যতম হারাম অথচ দিনের কাজের বিনিময়ে বাতা দিছেন রাসুল বাতা গ্রহণ করছেন কাজের বিনিময়ে বাতার লেনদেন জায়েজ নয় দু এক কয়েকটা উল্লেখ করা আছে কিতাবে কুরআন হাদিসের শিক্ষা দেওয়ার মাধ্যমে মাদ্রাসায় লেখাপড়া পড়া বিনিময়ে বাতার লেনদেন জায়েজ মসজিদের ইমামতির বিনিময়ে বাতার লেনদেন জায়েজ মুয়াজ্জিনির বিনিময়ে বাতার লেনদেন জায়েজ জেহাদের বিনিময়ে বাতার লেনদেন জায়েজ আঙ্গুলে গোনার মতো কয়েকটা ব্যাপার আছে এই সমস্ত ব্যাপারে চাইরো মদাবের ফতুয়া মতো বাতার লেনদেন হালাল সাদ সাদ বলে বেশনারীর উপার্জনের চেয়েও জঘন্যতম হারাম এই সমস্ত কোরআন বিরোধী হাদিস বিরোধী আল্লাহ বিরোধী রাসুল বিরোধী কথাবার্তার কারণে তবলিগের সাথে যে সমস্ত মুরব্বী আলিমগঞ্জ জড়িত ছিলেন তারা যখন বাধা সৃষ্টি করতে লাগলেন তারা যখন আপত্তি করতে লাগলেন তখন তাদেরকে বহিষ্কার করে দেওয়া হয়েছে দিল্লির নেজামুদ্দিন মরকস থেকে সাদ সাহ ওই সমস্ত আলিমদেরকে বহিষ্কার করে দিছে বহিষ্কার করে দিয়া সে নিজে আমিরে অন্ধভাবে তার আনুগত্য যারা করে তাদের মধ্যে এই সমস্ত কথা প্রচার করে বেড়াচ্ছে আমরা যখন এই অবস্থা জানতে পারার পরে আমরা যখন আপনাদেরকে সতর্ক করে দিলাম যে সাদ সাহ এই সমস্ত কোরআন বিরোধী কথা বলতেছে সাদ এই সমস্ত হাদিস বিরোধী কথা বলতেছে সাদ এই সমস্ত আল্লাহ বিরোধী রাসুল বিরোধী কথা বলতেছে তখন তার অনুসারী এটা আতিরা আপনাদের মধ্যে প্রচারণা চালাইলো মিথ্যা কথা সাদ বলে নাই তখন আমরা রেকর্ড সহ পেশ করলাম এই দেখো সাদ বয়ানের রেকর্ড আছে কইছে যখন রেকর্ড পেশ করলাম তখন কয় বলছিল রুজু করছে রুজু করছে মানে প্রত্যাহার করছে উদ্র করছে কথা ফিরাইয়া নিছে তাহলে যদি কথা ফিরাইয়া নিয়া থাকে, রুজু করে থাকে তাকে আগে তো তোমরা না আইদা না মিছা কৈশ সুতরাং সাত পন্থীদের অপপ্রচারের সবচেয়ে বড় হাতিয়ার হইল মিথ্যা কথা বলা মোহতারাম হাজিরিন যখন কইল রুজু করছে আমরা আবার প্রমাণ করলাম রুজু কর তোমরা কই রুজু করছে কবে রুজু করছে আমরা জানি না তোমরা জানো দেখো এর ফলে আবার কইস বলেন রুজু করলে আবার বলতে পারে আমি জায়েজকে না জায়েজ বলছিলাম আমার কথা প্রত্যাহার করে নেওয়ার পরে এই কথাটা আবারও বলতে পারি আবারও বলছে আবারও যখন বলছে প্রমাণ করলাম তখন ওই আগে আগের কথাই কয় রুজু করছে রুজু করছে রুজু করছে আমরা বললাম এই তবলিগি জমাতের সিস্টেম চালু করেছিলেন ইলিয়াস রাহমাতুল্লাহ আলহি তিনি দেওবন মাদ্রাসার লেখাপড়া করা কাজী চলো দেওবন মাদ্রাসার থেকে সময় দাহ আজও পর্যন্ত সাদ সব যে মাদ্রাসার থেকে তবলিক বাইরুইছে দেওবন মাদ্রাসা সমাধানের জন্য এই মাদ্রাসায় আজও পর্যন্ত যাইতে রাজি হয় শেষ পর্যন্ত সারা দুনিয়ার মানুষ সারা দুনিয়ার তবলিগীরা দেওবন মাদ্রাসায় ফতুয়া তলব করল বলল এই দেখেন সাঁত সাবের বক্তব্যের রেকর্ড এই রেকর্ড শুনে আপনারা বলুন সাঁধ সাপ সঠিক ফতে আছে না পদভ্রষ্ট হয়ে গেছে দেওবন মাদ্রাসার থেকে ফতুয়া দেওয়া হইল সাঁধ সাপ সঠিক ফতে নাই পথভ্রষ্ট হয়ে গেছে দেওবন মাদ্রাসার ফতুয়া বাইরিবার আগে এই কথাগুলি আমি যখন বলতাম তখন অনেকেই আমার মুখ বরাবর প্রতিবাদ করে বলতো দেওবন থেকে কোনো ফতুয়া নাই আপনি কিসের বলে কথা বলেন যখন দেওবন থেকে ফতুয়া বাইর হইয়া গেল যে সাদ সাবের মতামত বষ্ট মতামত ভ্রান্ত মতামত তখন এরা দেওবন্দের পেট জাল করছে কি জাল করছে দেওবন্দের চিঠি লেখার যে পেড আছে পেট জাল করছে জাল খুঁজা পাল্টা বিবৃতি দিছে আমরা দেওবন্দের পক্ষ থেকে বলতেছি সাদ সব পথভ্রষ্ট নয় সাদ সব সঠিক পথে আছে এই জাল করা পেট যখন দেওবন্দ মাদ্রাসায় দেখেন হইল তখন তারা বলে এইটা আমাদের পত্র নয় এটা এদের জাল করা পত্র চিন্তা করে দেখেন একটা মিথ্যাকে চালু রাখার জন্য কি পরিমাণ মিথ্যা এবং জালিয়াতির আশ্রয় নিয়েছে এই সাদপন্থীরা সুতরাং সাতপন্থীদের তবলিগ যেটা কোরান হাদিসের সপক্ষে তবলিগ নয় যে কোরান হাদিস এর বিরুদ্ধে তবলিগ সাদ পন্থীদের তবলিগ শহী তবলিগ নয় গলদ তবলিগ উলামায়কেরামের সারা বিশ্বের আলেঙ্গনের পরামর্শে যেই এই তবলিগ চলে এইটা হইল শহী তবলিগ এইভাবে সাদ সাহেব বিশ্বজুড়া তবলিগই জমাতকে দুইটা টুকরা করিয়া দিছে দিয়া এই তবলিগি জমাতের মধ্যে একটা ফাটল সৃষ্টি করে দিয়েছে কাজে এখন আমাদের জন্য বিশেষ প্রয়োজনীয়তা দেখা দিয়েছে গভীরভাবে যাচাই করে যেই জমাটটা সঠিক সেই জমাতের সাথে আমাদের থাকা দরকার যেই জমাটটা ভ্রান্ত এই জমাতকে পরিহার করা দরকার সারা দুনিয়ার সমস্ত হকানি উলামা এক রাম সাত পন্থীদেরকে প্রত্যাখ্যান করেছেন সাদ সবকে তবলিগি জমাতে অবাঞ্চিত ঘোষণা করেছেন বুঝা থাকতে বলুন সাদ সব বিশ্বজুড়া তবলিগি জমাতে বাঞ্চিত না অবাঞ্ছিত এই অবাঞ্চিত লোকের পক্ষে যারা থাকবে অবাঞ্চিত লোকের পক্ষে যারা থাকবে এই লোকে যত মিথ্যা কথা বলতেছে যত কুরআন হাদিস বিরোধী কথা বলতেছে সবগুলির সমান গুণা এটা আতিদের আমল লেখা হবে আর আপনারা যারা উলামায়ে কেরামের পরামর্শ মতো তবলিগ করবেন সারা জীবন বর তবলিক করে আপনারা যত সব পাবেন হজরত ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির আমল নামায় সমপরিমাণ সব লেখা হবে আল্লাহ আপনাদের আমাদের সবাইকে সঠিক তবলিগ আর ব্রান্ত তবলিগের পার্থক্য করে তবলিগের নামে ব্রান্ত মতবাদ পরিহার করত সহি তবলিগের সাথে জড়িয়ে থেকে আমাদের দুনিয়া আখেরাতের জীবনকে সফল করার তো অভিজ্ঞান করুন সবাই বলুন আমিন সুবাহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি ہما <سؤال> یسی <سؤال>